ভাবতে পারো, তোমার বাড়ির পাশে নদী হঠাৎ শুকিয়ে গেল, মাছ নেই, নৌকা চলছে না, চারদিকে অদ্ভুত নীরবতা। এমন ঘটলে প্রথমে মাথায় কি আসবে? আয়জু আর তার দল ঠিক এমনই এক রহস্যের মুখোমুখি হলো। এক দুপুরে খেলা করতে করতে ওরা নদীর ধারে যায়, কিন্তু হঠাৎই থমকে দাঁড়ায়।
এইটা কি? নদীটা প্রায় শুকিয়ে গেছে। কাল তো এখানে নৌকা ভেসে যাচ্ছিল। মাছও নেই, পানি একেবারে থেমে গেছে। এভাবে তো একদিনে নদী হাওয়া হয়ে যেতে পারে না।
নিশ্চয়ই কিছু একটা ঘটেছে, রহস্য আছে এখানে।
ঠিকই বলছো, নদীর পানি আটকে গেছে মানে কারো হাত আছে এর পেছনে। চলো সত্যিটা খুঁজে বের করি।
ওরা নদীর উজানের দিকে হাঁটতে থাকে। চারপাশে কাদামাটি, শুকনো মাছের গন্ধ আর বাতাসে অদ্ভুত নীরবতা।
মনে হচ্ছে নদীটা যেন ইচ্ছে করেই শ্বাস বন্ধ করে রেখেছে। তুমি কি বলছো নদীরও প্রাণ আছে? যদি রেগে গিয়ে আমাদের টেনে নিয়ে যায়?
হাঁটতে হাঁটতে ওরা নদীর এক জায়গায় পৌঁছায়। দেখে বড় বড় বাঁশ, মাটি আর কচুরিপানা দিয়ে কেউ একটা অস্থায়ী বাঁধ বানিয়ে রেখেছে। নদীর প্রবাহ আটকে আছে।
দেখেছ, এই বাঁধটা বানানো না হলে পানি শুকোতো না।
মানে কেউ ইচ্ছে করে নদীর পথ আটকে রেখেছে? কিন্তু কেন? আমার মনে হচ্ছে এটা ভূতের কাজ। নদীর ভূত পানি জমিয়ে রাখছে নিজের জন্য।
না তমা, এটা মানুষের কাজ। প্রশ্ন হলো কে করেছে আর কেন?
ওরা একটু এগিয়ে দেখে কিছু ভাঙা জাল আর পাশে পড়ে আছে খাবারের প্যাকেট।
মনে হচ্ছে জেলেরা গোপনে কিছু করছে।
হতে পারে তারা নদীর পানি আটকে মাছ জমিয়ে ধরছে, যাতে সহজে বিক্রি করতে পারে।
মানে এরা নদীর ডাকাত? এরা তো পুরো পাড়ার ক্ষতি করছে।
ঠিক তাই, নদী শুধু আমাদের না, পুরো এলাকার প্রাণ। নদীকে আটকে রাখা মানে প্রকৃতিকে কষ্ট দেওয়া। আমরা যদি এই বাঁধটা না ভাঙি তাহলে নদী মরে যাবে, মাছ, নৌকা, খেলার জায়গা সব শেষ হয়ে যাবে।
সবাই মিলে বাঁশগুলো টানতে শুরু করে। প্রচুর কষ্ট হয়, কাদা ছিটে যায় গায়ে মুখে।
উফ, মনে হচ্ছে আমি এখন কাদা মানব হয়ে গেছি।
হঠাৎ বাঁধ ভেঙে পড়ে, নদীতে ফেরে পানির স্রোত।
ওহ, অবশেষে নদীটা বেঁচে উঠল।
কিন্তু একটা কথা খেয়াল করেছ? প্যাকেটগুলোর গায়ে এক দোকানের নাম লেখা আছে।
মানে যে বাঁধ বানিয়েছে সে এখানকারই কেউ।
সবাই একে অপরের দিকে তাকিয়ে থাকে। বাতাসে রহস্য আরো ঘনীভূত হয়। সত্যিকারের সাহস হলো প্রকৃতিকে রক্ষা করা।